কোত্থেকে কি কয়েন নিয়ে এসছে, এই কয়েন নিয়ে এখানে তিনটেরটা তিনটে দেবে। কোথায় দিচ্ছিস? এটা পয়সা দিয়ে কিনতে হয় মাম্মাম। চলো, হয়েছে, শান্তা হয়ে গেছিস। আর পেছন দিয়ে টিক্কিটা বেরিয়ে রয়েছে, চুলের টিক্কি।
হ্যাঁ, আবার।
ওটা কি হচ্ছে সিনিকা?
I'm Santa. Oh, oh, oh.
রেখে দে। এবারে Santa.
Yes. I'll give you present what you want. Never gonna give you when you're naughty.
আমাদের টেস্কো থেকে বাজার হয়ে গেছে, এখন আমরা বাড়ি আসছি। বাবা বাইরে কি জোরে হাওয়া দিচ্ছে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, শোঁ শোঁ করে যেরকম বাইরে আওয়াজ হয় সেরকম। চলো তাড়াতাড়ি বাড়ি যাই। লাইট, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের শোনাতে পারলে ভালো হতো যে শোঁ শোঁ করে হাওয়া দিচ্ছে একেবারে, বলেছে যে অ্যালার্ট সেটা।
Bye.
তুই ওদিক দিয়ে যাচ্ছিস, আমি এদিক দিয়ে যাবো। সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর আমি এসেছি এই ওপরের ঘরে। আমার যত কসমেটিক রয়েছে দেখো, এত কিছু, এই এত কিছু গোছাবার জন্য। তো এই কসমেটিকগুলো সব এই আলমারির মধ্যে, এই যে এই আলমারির মধ্যে তাকে তাকে ছিল। তো হাজব্যান্ড বললো আজকে তুমি এগুলোকে জায়গা মতো ভরো। তো এগুলো রেখেছি ব্যাগে ট্যাগে ছোটো ছোটো বক্স টক্স করে রেখেছি। তো এগুলোই আজকে গোছাচ্ছি। ঘর একদম অগোছালো হয়ে রয়েছে। আর এই সুটকেসগুলো সব গোছানো হয়নি, দু তিনটে ভরা আছে আর দুটো খালি আছে। আর ও ঘরেও একটা সুটকেস আছে। আর ঘরের অবস্থা প্রচণ্ড বাজে দেখো। আর সমৃদ্ধকে নিচে কার্টুন দিয়ে এসেছি যে ওরা যাতে এখানে বিরক্ত না করে। সিঙ্গা ধর, বাবুকে হেল্প কর। তো চলো এগুলো গুছিয়ে নিই। এখন চলে এসেছি রান্নাঘরে, রাতে ডিনার বানাবো। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম আজকে একটু আলুর দম বানাই, নিরামিষই আলুর দম। তো সেই জন্য এখানে আলু, এই যে প্রেশার কুকারে আলু একটু সেদ্ধ করে নিয়েছি। আর আমার সাথে কে দাঁড়িয়ে আছে দেখো, এটা কে? Who is it?
Me so much.
Samrik Shil. আমি রান্না করছি আর আমার পাশে দাঁড়িয়ে আছে, উঁচুতে হচ্ছে আটার কৌটোর উপর দাঁড়িয়ে আছে যাতে নাগাল পায়। যখনই আমি রান্না করবো ও এখানে এসে দাঁড়িয়ে থাকবে। আর রিদু ওর বাবার সাথে ঘরে সিনিকা পড়ছে, সেই জন্য। তো আমি ভাবলাম চলো একটু আলুর দম করি, আর রুটি করবো কি ভাত করবো দেখি। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, হলুদ আর লঙ্কা। এটাকে গরম জলে একটু ভিজিয়ে রাখবো যতক্ষণে আলু সেদ্ধ হবে, আলু ভাজা হবে, মশলাটা তাহলে ভালো করে সেট হয়ে যাবে। আমার চল এই একটু করে যতক্ষণ আমি রান্না করব ততক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে। আর আমি আটা মাখবো, রুটি করব, আমার সাথে সাথে একটা ছোট লেচি দিতে হবে, ছোট লেচি দিয়ে ও সেখানে রোল করবে, রুটি করবে। এটা আজকের ঘটনা না, প্রায়ই এরকম রাত্রেবেলা আমি আসলেই ও এটা করে।
তো চলো এখানে আলুর দমের জন্য বাকি জিনিস রেডি করি। কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা দিয়ে করবো, শীতকাল যেহেতু, আর এখানে তো সবসময় শীতকাল বলতেই পারো, তাও এখন যেহেতু বেশি শীতটা পড়েছে। তো চলো বাকি রেডি করি, তারপর করার সময় তোমাদেরকে শেয়ার করবো। Put the tomato here. Put the tomato here.
Then and watch
Thank you.
Come a little bit.
আলুগুলোকে না প্রেশার কুকারে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে সেদ্ধ করার পর একটু তেলে ভেজে নিয়েছি যাতে আলুগুলোর টেস্ট আসে। এমনি করে এমনিতেই সেদ্ধ আলু ভালো লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে, কিন্তু আলুগুলো আজকে গলে গেছে দেখো। তার ওপর ভেজেছি নুন হলুদ দিয়ে। তারপর কড়াইতে তেল দিয়ে একটু জিরে দিয়ে, আর আজকে যেহেতু বললাম যে নিরামিষ করব, টমেটো আদা বাটা দিয়েছি।
It's tasty now. It's delicious. Now it's apple. iPod.
তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, মিষ্টি এইসব দিয়ে মশলাটা কষাচ্ছি। আর লাস্টে নামাবার আগে একটু ফ্রেশ ধনে পাতা দেবো। অনেক সময় গরম মশলা দিলেও হয়, ধনে পাতাটা দিলে বেশি টেস্ট হয়। ওদিকে মশলাটা হচ্ছে, ততক্ষণে বেসিনে অনেক কটা বাসন পড়ে গেছে। তাই এই ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না বেশিক্ষণ কাজ করে থাকতে আর কি, কাজ করতে। তো আমি ভাবলাম চলো এদিকে এই দিকের কাজগুলো কিছুটা সারা যাক। আর সোম ততক্ষণ আমার সঙ্গেও দাঁড়িয়ে আছে। ও হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেছি, এর মধ্যে কিন্তু আমি মটরশুঁটিও দিচ্ছি। হঠাৎ কেন মনে পড়লো বলো তো, সোম যে মটরশুঁটি খাচ্ছে।
তো এই যে হচ্ছে আলুর দমটা এই কড়াইতে ছিল, আমাদের খাওয়া দাওয়ার পর একটুকুনি বেঁচে আছে, সবাই খেয়েছি। তো আমি রান্না করার পর দেখাতে একদমই ভুলে গেছি, একদম মনে ছিল না। এই যে এটা এত বিরক্ত করছিল, দাঁড়িয়ে ছিল। তো ভালো হয়েছে, আলুগুলো একটু গলে গেছে কিন্তু খেতে হেভি টেস্ট হয়েছে। চলো চলে এসো।